দর্শক, উপস্থিত হয়েছে হজরত আবুল আস ইবনে আর রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা নিয়ে। আবুল আস ইবনে রাবিয়া আল আবশামি আল কুরাইশি সবেমাত্র যৌবনে পদার্পণ করতে যাচ্ছেন। তার সুস্বাস্থ্য, লাবণ্যময় ও দৃষ্টিনন্দিত চেহারা সবারই দৃষ্টি কেড়ে নিত। ভোগ বিলাসের জীবনে প্রাচুর্য যেন উপচে পড়ছে। আরব সভ্যতা ও কৃষ্টি ঐতিহ্যের প্রতিফলন যেন ঘটছে এই চেহারায়। ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার, মধুর ব্যবহার ও নীতি নৈতিকতার সে এক মূর্ত প্রতীক, এক বিরল দৃষ্টান্ত। সম্মান ও মর্যাদার গৌরব সবটাই তার পৈতৃক সূত্রে প্রাপ্ত। তার বুদ্ধিদীপ্তি চেহারা যেন আরবের ভবিষ্যৎ নেতারই পূর্বাভাস। উত্তরাধিকার সূত্রে আবুল আস কুরাইশদের গ্রীষ্ম ও শীতকালীন বহির্বাণিজ্যের নিয়ন্ত্রণ লাভ করে। নিয়মিত তার বাণিজ্যিক উটবহরের বিরাট কাফেলা মক্কা ও সিরিয়ায় যাতায়াত করে, যে কাফেলায় একশত উট ও দুশত জন উট পরিচালক থাকত। তার আমানতদারি, সত্যবাদিতা, বিচক্ষণতা ও দূরদর্শিতা ছিল পরীক্ষিত। এজন্য তার তত্ত্বাবধানে লোকজন ব্যবসার উদ্দেশ্যে নির্দ্বিধায় তাদের সম্পদ বিনিয়োগ করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন সঙ্গিনী উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ ছিলেন তার খালা। তিনি নিজ সন্তানের মতোই তাকে ভালোবাসতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর স্নেহ যেমন ছিল আবুল আসের জন্য অন্তর নিংড়ানো, তেমনি ঘরের দ্বারও ছিল সর্বদা তার জন্য উন্মুক্ত। সেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অতীব ভক্তি শ্রদ্ধা করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহ ভালোবাসা তার প্রতি কোনো অংশে কম ছিল না। এভাবে মাসের পর মাস, বছরের পর বছর অতিবাহিত হচ্ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে এলো প্রথম কন্যা জয়নাব। সেও যেন ফুলের সৌরভের মতোই ঘরকে সুবাসিত করতে লাগল। দৃষ্টিনন্দিতা ধীরে ধীরে বেড়ে উঠতে থাকল। বিয়ের বয়সও হল। মক্কার সব পরিবারের যুবকের নজর পড়ল জয়নবের দিকে। সে ছিল দেখতে যেমন অতুলনীয় সুন্দরী, চাল চলন, চরিত্র ও পারিবারিক মর্যাদায় ছিল যুগশ্রেষ্ঠ। জয়নবের দিকে কুরাইশ যুবকদের লোভনীয় দৃষ্টি পড়লে কি হবে? জয়নবের খালাতো ভাই আবুল আস ইবনে রাবিয়ার সাথেই যে তার বিবাহ নিশ্চিত, তাই এই ব্যাপারে কেউই মুখ খুলতে পারছিল না। জয়নব বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আবুল আস ইবনে রাবিয়ার বিবাহের কয়েক বছরের মধ্যেই মক্কার সর্বত্র ইসলামের আলো ছড়িয়ে পড়ল। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনে হকসহ তার প্রেরিত রাসূল হিসেবে ঘোষণা করেন। তাকে নির্দেশ দেওয়া হয় তিনি যেন তার নিকটাত্মীয় ও আপনজনকে ভ্রান্ত পথ থেকে ফিরিয়ে আনেন। দ্বীনে হকের দাওয়াতে মহিলাদের মধ্যে সর্বপ্রথম যিনি ঈমান গ্রহণ করেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন সঙ্গিনী খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার কন্যা জয়নাব, রুকাইয়া, উম্মু কুলসুম এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদিও তাদের মধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারেই ছোট্ট ছিলেন। আবুল আস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামাতা। এতদ সত্ত্বেও তার বাপদাদাদের পৌত্তলিক জীবনধারা থেকে তাকে বিচ্ছিন্ন করাকে মোটেও পছন্দ করল না। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মধুর দাম্পত্য জীবন অতিবাহিত করতে থাকলেও আবুল আস কিন্তু তখনও Islam গ্রহণ করেনি। অপরদিকে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাওহীদের আলোকে পরিপূর্ণভাবে ইসলামী জীবনযাপন করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কুরাইশদের সম্পর্কের চরম অবনতি ঘটলে তারা আবুল আসের পরিবারকে এই বলে চাপ প্রয়োগ করতে মনস্থ করল যে, ধিক্কার তোমাদের প্রতি, তোমরা নিজ ছেলেকে মুহাম্মাদের মেয়ের সাথে বিয়ে করিয়ে নিজ ঘরে এনে বহাল তবরিয়তে ঘর সংসার করছ। যদি জয়নবকে তার বাপের ঘরে ফেরত পাঠানো হয় তাহলেই সামাজিক চাপে মুহাম্মদ কুরাইশদের প্রতি অবশ্যই নত স্বীকার করবে। কোনো কোনো উৎসাহী বলল, বাহ, কতই না চমৎকার প্রস্তাব। তারা আবুল আসের কাছে গিয়ে এই প্রস্তাব পেশ করল যে, হে আবুল আস, তোমার জীবন সঙ্গিনীকে তোমার থেকে বিচ্ছিন্ন করে দাও এবং তার পিতার কাছে ফেরত পাঠাও। আমরা কুরাইশ বংশের সর্বোত্তম, সবচেয়ে রূপবতী ও গুণবতী মেয়ের সঙ্গে তোমার বিবাহের ব্যবস্থা করে দেব। আবুল আস তাদেরকে উত্তরে বলল, আল্লাহর শপথ, আমি কখনো আমার স্ত্রীকে আমার থেকে বিচ্ছিন্ন করতে পারি না। তার বিনিময়ে কুরাইশদের কেন, যদি সারা বিশ্বের সবচেয়ে রূপবতী ও গুণবতী বিশ্ব সুন্দরী মেয়েকেও দেওয়া হয় তবুও না। পরিকল্পনা মোতাবেক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অপর কন্যা রুকাইয়া ও উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দিয়ে তাদের পিত্রালয়ে ফেরত পাঠিয়ে দেওয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে তাদের শিরকের বন্ধন থেকে মুক্ত হওয়ায় খুবই আনন্দিত হলেন। অপর দুজনের মতো আবুল আসও যদি তার মেয়ে জয়নবকে ফেরত দিত তবে কতই না ভালো হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইচ্ছা পোষণ করতে থাকলেও জয়নবকে ফেরত আনতে বাস্তবে কোনো তৎপরতা দেখাননি বলে জয়নব স্বামীর গৃহেই থেকে গেলেন। তখন পর্যন্ত মুশরিকদের সাথে ইমানদার মহিলাদের বিবাহ বিচ্ছেদের কোনো আসমানি নির্দেশ নাজিল হয়নি বলে এই ব্যাপারে তিনি নির্দেশের অপেক্ষা করতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে চলে আসার পর পরিস্থিতি দ্রুত খারাপ হতে লাগল। কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে বদরের যুদ্ধে বের হলে তাদের সাথে আবুল আসকে অংশগ্রহণের জন্য বাধ্য করা হয়। সে তার ইচ্ছার বিরুদ্ধে তাদের সাথে এই যুদ্ধে অংশগ্রহণ করে। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করা বা মুশরিকদের বিজয়ী হিসাবে দেখা এর কোনো একটিরও প্রতিও তার আগ্রহ ছিল না, তবুও তাকে যুদ্ধে অংশগ্রহণ করতে হয়।
এর মানে পরিস্থিতি তাকে বাধ্য করে। বদরের ময়দানে সংগঠিত যুদ্ধে কুরাইশরা চরমভাবে পরাজিত হয়। তাদের গর্ব অহংকার ভুলুণ্ঠিত হয়ে যায়। বিজয়ের সকল আশা আকাঙ্ক্ষা পরাজয় ও ব্যর্থতায় পর্যবসিত হয়। এই যুদ্ধে মূলত কুরাইশদের মেরুদণ্ডই ভেঙে যায়। যুদ্ধে অংশগ্রহণকারী তাদের এক অংশ নিহত হয়, অপর একটি অংশ যুদ্ধবন্দী হয়, অবশিষ্টরা পালিয়ে যায়। যুদ্ধবন্দীদের মধ্যে জয়নব বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্বামী আবুল আস ছিল অন্যতম। যুদ্ধবন্দীদের মুক্তির জন্য বন্দীদের আর্থিক যোগ্যতা, সামাজিক মর্যাদা ও স্ব স্ব গোত্রে তাদের নেতৃত্ব কর্তৃত্বের দিকে লক্ষ্য রেখে এক হাজার দিরহাম থেকে চার হাজার দিরহাম পর্যন্ত মুক্তিপণ নির্ধারণ করা হয়। কুরাইশ যুদ্ধবন্দীদের মুক্তি দেওয়ার এই সুযোগে যুদ্ধবন্দীদের আত্মীয় স্বজনদের পক্ষ থেকে খবরাখবর আদান প্রদান, দেখা সাক্ষাৎ ও নির্ধারিত মুক্তিপণ প্রদানের উদ্দেশ্যে যাতায়াত শুরু হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম কন্যা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দূতের মাধ্যমে নির্ধারিত মুক্তিপণ পাঠানো হলো। আর তা ছিল জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ অনুষ্ঠানে তার মাতা খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হারটি তাকে উপহার দিয়েছিলেন মুক্তিপণ হিসেবে, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হারটিকে দূতের হাতে তুলে দিলেন। যথারীতি আবুল আসের জন্য মুক্তিপণ হিসেবে জয়নবের দূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে সেই হারখানি পেশ করা মাত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়তমা জীবন সঙ্গিনী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে পড়ে গেল। তিনি আপ্লুত হয়ে পড়লেন। তার নুরানি চেহারায় শোকের ছায়া পড়ে গেল। ভরাক্রান্ত হৃদয়ে দায়িত্ব পালনরত সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমার বড় মেয়ে জয়নব তার স্বামী আবুল আসকে মুক্তির লক্ষ্যে মুক্তিপণ পাঠিয়েছে। যদি তোমরা ভালো মনে করো তাহলে বন্দীকে মুক্তি দাও এবং মুক্তিপণ হিসেবে প্রেরিত হারখানিও ফেরত পাঠাও, এতে আমি বড়ই আনন্দিত হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কণ্ঠে এই কথা শোনা মাত্রই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অন্তরকে আমরা ব্যথায় ভরাক্রান্ত না রেখে মুহূর্তেই আনন্দিত করতে চাই। এখনই আমরা আবুল আসকে মুক্ত করে দিচ্ছি এবং জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হারটিও ফেরত পাঠাচ্ছি। আবুল আসকে মুক্ত করার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি শর্তারোপ করলেন, অনতি বিলম্বে জয়নবকে যেন তার নিকট পাঠিয়ে দেওয়া হয়। আবুল আস মুক্ত হয়ে মক্কায় পৌঁছা মাত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে তার কৃত প্রতিশ্রুতি কোনরূপ কাল বিলম্ব না করে তা বাস্তবায়ন করে। সেই বাড়িতে পৌঁছেই স্ত্রী জয়নবকে সফরের প্রস্তুতের নির্দেশ দেন।
তাকে একথা বলেও আশ্বস্ত করে যে তাকে মদিনায় নিয়ে যাওয়ার জন্য মক্কার সন্নিকটে তার পিতার প্রেরিত লোকজন অপেক্ষা করছে। আবুল আস স্ত্রীর জন্য সফরের সাজ সরঞ্জামাদি ও তার আরোহণের জন্য উট প্রস্তুত করল। জয়নবের সফর সঙ্গী হিসেবে তার ছোট ভাই আমর ইবনে রবিয়াকে সাথে দিল। তার পক্ষ থেকে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেরিত লোকদের হাতে সোপর্দ করার জন্য দায়িত্ব দিল। আমর ইবনে রবিয়া বড় ভাই আবুল আসের নির্দেশ পাওয়া মাত্রই তীর ধনুকে সজ্জিত হল। অতিরিক্ত তীরের একটি বস্তাও কাঁধে ঝুলিয়ে নিল। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উটের পিঠে আরোহীদের বসার হাওদায় বসানোর পর সেই দিনে দুপুরে প্রকাশ্যভাবে কুরাইশদের সামনেই মদিনার উদ্দেশ্যে রওনা হল। জয়নবকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হওয়ার এই চিত্র দেখে মক্কাবাসীরা হতভম্ব হয়ে গেল। হিংসা বিদ্বেষের আগুন যেন তাদের জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছিল। তারা দুজনকে ধাওয়া করার উদ্দেশ্যে ছুটে গেল। তারা মক্কার অদূরেই তাদের গতিরোধ করল। তারা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আতঙ্কিত করে তুলল। তার জীবন নাশের একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করল। এই পরিস্থিতিতে জয়নবের সফরসঙ্গী আমর কোনোরকম দুর্বলতা শিকার না হয়ে তাদের দিকে তীর ধনুক তাক করে দাঁড়িয়ে গেল এবং বস্তার তীরগুলো মাপ মতো সামনে ছড়িয়ে হুঙ্কার দিয়ে বলল, আল্লাহর কসম করে বলছি, খবরদার, তোমাদের কেউ জয়নবের দিকে অগ্রসর হতে চেষ্টা করো না। যদি কেউ চেষ্টা করো তাহলে সে অবশ্যই আমার তীর দ্বারা বিদ্ধ হবে। আমাকে একজন দক্ষ তীরন্দাজ হিসাবে তোমরা মক্কার ছোট বড় সবাই জানো। পরিস্থিতি চরম মারমুখী রূপ নিলে কুরাইশ নেতা আবু সুফিয়ান আমরের কাছে এসে তাকে অনুরোধ করে, ভাতিজা, তোমার তীরধনুক কিছুক্ষণের জন্য নিষ্ক্রিয় রাখো, আমরা তোমার সাথে একটু কথা বলতে চাই। এই অনুরোধের পরিপ্রেক্ষিতে কিছুক্ষণের জন্য সে তার তীরধনুক নিষ্ক্রিয় রাখল। আবু সুফিয়ান তাকে বলল, আমর, তুমি যা করছো তা ঠিক হচ্ছে না। তুমি জয়নবকে নিয়ে গৌরবের সাথে দিন দুপুরে আমাদের সম্মুখ দিয়ে এমনভাবে রওনা হয়েছ যেন তার চলে যাওয়াকে আমরা প্রত্যক্ষ করতে পারি। অথচ গোটা আরব এটা খুব ভালো করেই দেখেছে যে বদরের যুদ্ধে আমাদের কি বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে। তুমি তো জানো যে তোমার পিতা মুহাম্মাদের হাতে কি সাজাই না পেয়েছে। অতএব তুমি তার মেয়েকে নিয়ে দিন দুপুরে আমাদের সামনে দিয়ে যেভাবে বীর দর্পে বের হয়েছ সেটা মোটেও ঠিক হয়নি। এভাবে তাকে যেতে দেওয়ার অর্থই হল আরবের গোত্ররা তাদের ভীতু হিসেবে চিহ্নিত করবে। আরব আমাদেরকে কাপুরুষ ছাড়া আর কি মনে করবে? কাজেই তুমি তাকে নিয়ে বাড়িতে ফিরে যাও এবং তাকে তার স্বামীর বাড়িতে কয়েকদিন কাটাতে দাও। তাকে ফিরিয়ে আনার মাধ্যমে কমপক্ষে লোকজনকে বলাবলি করতে দাও যে কুরাইশরা তাকে মক্কা থেকে চলে যেতে বাধা দিয়েছে এবং তাকে ফিরিয়ে এনেছে। তারপর কোনো এক রাতে আমাদের অগোচরে সম্মানের সাথে তাকে তার পিতার কাছে পৌঁছে দাও।
তাকে আমাদের কাছে বন্দী করে রাখার কোনো প্রয়োজন নেই। আবু সুফিয়ানের এই পরামর্শে আমর সম্মত হল এবং জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মক্কায় ফিরে এলো। মাত্র কয়েকদিনের মধ্যেই ফের সে আবু সুফিয়ানের কথা মতো জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে রাতের অন্ধকারে মক্কা থেকে রওনা হল এবং তার ভাইয়ের নির্দেশ মতো তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেরিত ব্যক্তিদের নিকট নিজ হাতে সোপর্দ করল। জয়নাব বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী থেকে বিচ্ছিন্ন হলে দীর্ঘদিন যাবৎ আবুল আস মক্কায় নিঃসঙ্গ জীবন যাপন করতে থাকে। মক্কা বিজয়ের কিছুদিন পূর্বে সে তার তেজারতি কাফেলা নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়। তার বিরাট এই তেজারতি কাফেলার মালবাহী উটের সংখ্যাই ছিল একশত। এই উটবহরের পরিচালনায় নিযুক্ত কর্মচারীর সংখ্যাও ছিল একশত সত্তর জন। আবুল আসের এই কাফেলা মক্কায় ফেরার পথে মদিনার কাছে পৌঁছা মাত্রই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কর্তৃক নিযুক্ত মদিনার ইসলামী রাষ্ট্রের টহলদার বাহিনীর সামনে পড়ে যায়। এরা কুরাইশদের এই তেজরতি কাফেলায় আক্রমণ চালায় এবং এই উটবহরকে কবজা করে সমস্ত জনশক্তিকে বন্দী করে ফেলে। এই কাফেলায় আবুল আসই একমাত্র ব্যক্তি যে টহলদার বাহিনীর হাত থেকে পালাতে সক্ষম হয়, যাকে অনেক খোঁজাখুঁজি করেও টহলরত বাহিনী গ্রেফতার করতে পারেনি। রাত পুরোপুরি অন্ধকারে আচ্ছাদিত হয়ে পড়লে আবুল আস অন্ধকারের এই সুযোগে মক্কায় ফেরত না গিয়ে ভীত ও সন্ত্রস্ত মনে মদিনায় প্রবেশ করে। অনেক খোঁজাখুঁজির পর সে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট উপস্থিত হয়ে তার কাছে প্রাণ ভিক্ষা ও আশ্রয় কামনা করে। এর ফলে তিনি আবুল আসকে আশ্রয় ও নিরাপত্তার নিশ্চয়তা দেন। ভোর হতে না হতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে গেলেন। মেহরাবে দাঁড়িয়ে জামাত সোজা করানোর পর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তাকবীর তাহরিমা বাঁধলেন। সাথে সাথে উপস্থিত মুসল্লিদের আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমার হাত বেঁধে ফেলা মাত্রই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের চত্বর থেকে উচ্চ স্বরে বলে উঠলেন, হে নামাজরত মুসলিম ভাইয়েরা, আমি জয়নব বিনতে মুহাম্মদ বলছি। আমি আবুল আসকে আশ্রয় দিয়েছি, অতএব আপনারাও তাকে নিরাপত্তার নিশ্চয়তা ও আশ্রয় দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজান্তে সালাম ফিরিয়ে মুসল্লিদের দিকে মুখ ফিরিয়ে বসলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, নামাজের শুরুতে আমি যা শুনেছি তোমরাও কি তা শুনেছ? সবাই বলে উঠলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মহান সত্তার হাতে আমার জীবন মরণের ফয়সালা, সেই আল্লাহর শপথ, আমি এই ব্যাপারে পূর্বাহ্নে কিছুই জানি না। তোমাদের সাথে আমিও তার সম্পর্কে শুনতে পেলাম মাত্র। মুসলমানদের দুর্বলতম ব্যক্তিও চাইলে কাউকে নিরাপত্তা দান করতে পারে, সেক্ষেত্রে সবার পক্ষ থেকেই আশ্রিত হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা তার বাড়িতে গিয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আবুল আসকে মেহমানদারিতে কোনো ত্রুটি করো না, কিন্তু এ কথা জেনে রেখো যে তুমি এখন তার জন্য হালাল নও, কারণ কোনো কাফিরের সাথে ইমানদার মহিলার বিবাহ জায়েজ নয়। তারপর তিনি টহলরত সেই বাহিনীকে ডেকে পাঠান। সে বাহিনী আবুল আসের উটবহরকে কবজা ও তার লোকজনকে বন্দী করে নিয়ে আসে। তারা এলে তিনি তাদের উদ্দেশ্যে বলেন, এ ব্যক্তি আমাদের যে একান্তই আপনজন তা তোমরা ভালো করেই জানো। টহলরত অবস্থায় তোমরা তার উটবহর এবং লোকজনকে কবজা করেছ। আমি চাই যে তোমরা যদি তার প্রতি ইহসান করতে চাও তাহলে তার সব কিছুই তাকে ফেরত দাও, আর যদি তোমরা তা না করতে চাও তাহলে এ সব কিছুই তোমাদের জন্য ফাইবা আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ ছাড়াই প্রাপ্ত সম্পদ এবং তা তোমাদের জন্য নিঃসন্দেহে হালাল ও তোমাদের মধ্যেই বন্টনযোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্তব্য শুনে টহলরত বাহিনীর সব সাহাবী সমস্বরে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই তাকে তার সবকিছুই ফেরত দিয়ে দেব। আবুল আস তার উটবহর ফেরত নিতে এলে উক্ত টহলরত বাহিনীর সাহাবীরা তাকে বললেন, হে আবুল আস, তুমি কুরাইশদের একজন নেতৃস্থানীয় ব্যক্তি। শুধু তাই নয়, তুমি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই এবং বড় জামাতা। তুমি কি Islam গ্রহণ করা পছন্দ করবে? সেক্ষেত্রে আমাদের কবজা করা সমস্ত সম্পদ থেকে আমাদের অধিকার ছেড়ে দেব। তুমিও মক্কাবাসীর এই বিশাল সম্পদের একচ্ছত্র মালিক হয়ে আমাদের সাথে মদিনাতেই বসবাস করতে থাকবে, তাতে কি তুমি সম্মত আছো? উত্তরে আবুল আস বলল, ছি, আপনারা আমার প্রতি একটি সর্বনিকৃষ্ট ও ঘৃণ্যতম শর্ত আরোপ করেছেন। আপনারা কি চান যে আমি বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে ইসলামী জিন্দেগির সূচনা করি? প্রতিশ্রুতি মোতাবেক আবুল আসকে তার সমস্ত সম্পদ ফেরত দেওয়া হয়। সে নিরাপদে মক্কায় ফিরে গিয়েই প্রত্যেককে তাদের সমস্ত প্রাপ্য বুঝিয়ে দিয়ে মক্কাবাসীদের উদ্দেশ্যে ঘোষণা দেয় যে, তোমাদের এমন কেউ কি আছো যে আমার কাছে তার প্রাপ্য রয়েছে, অথচ এখনও তা বুঝে নাওনি? তারা উত্তর দেয়, না, আমাদের মধ্যে এমন কেউ নেই যে আপনার কাছে একটি কপর্দকও পায়। আমাদের পক্ষ থেকে আল্লাহ তাআলা তোমাকে উত্তম পুরস্কারে ভূষিত করুন। নিঃসন্দেহে আমরা তোমাকে একজন একান্ত নিষ্ঠাবান ও ন্যায়পরায়ণ দয়ালু ব্যক্তি হিসেবেই পেয়েছি। তাদের এই উত্তর শুনে আবুল আস বলল, হ্যাঁ, আমিও ঘোষণা দিচ্ছি যে আমি তোমাদের সকলেরই যা যা প্রাপ্য তা বুঝিয়ে দিয়েছি এবং এই সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমি আল্লাহর শপথ করে বলছি যে তোমাদের সম্পদ মদিনায় আমার Islam গ্রহণে বাধা হয়ে দাঁড়িয়েছিল। আমার ভয় হচ্ছিল তোমরা আমাকে এই বলে তিরস্কার করবে যে টহলদার বাহিনীর হাতে ধৃত হওয়ার বাহানা করে মূলত সে আমাদের সম্পদ আত্মসাৎ করতে চেয়েছে। আল্লাহ তাআলা আমাদের সম্পদকে তোমাদের কাছে ফেরত দেওয়ার তৌফিক দিয়েছেন এবং আমিও তা থেকে দায়মুক্ত হতে পেরে Islam গ্রহণের ঘোষণা দিলাম। অতঃপর আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগমনকে গভীর আন্তরিকতা সহকারে স্বাগত জানান এবং তার স্ত্রী জয়নবকে তাকে ফেরত দিয়ে তার সম্পর্কে বললেন, সে আমাকে যে কথা দিয়েছিল তা সত্যে পরিণত করেছে, আর আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল তাও যথাযথভাবে পালন করেছে।